হিংসায় বিধ্বস্ত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান ও বেতবোনা অঞ্চল। এই অঞ্চলগুলি পরিদর্শনে যান জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরা। সেখানে গিয়ে তারা গ্রামবাসীদের সাথে কথা বলেন এবং শোনেন ভয়াবহ হিংসার অভিজ্ঞতা। গ্রামবাসীরা জানান, তারা আতঙ্কে দিন কাটাচ্ছেন এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ওই এলাকায় বিএসএফ ক্যাম্প স্থাপন ও ঘটনার এনআইএ তদন্তের দাবি জানান তারা। ঘটনাস্থলের পরিস্থিতি গুরুতর বলে ইঙ্গিত দিয়েছেন কমিশনের সদস্যরা।
चलो, हम आपकी बात समझ गए हैं, आप चिंता नहीं करो, मैंने आपको बताया ना।
पापा है, कई दिन रुकेगा? रुको, इसके बाद तो कुर्बानी देगा तो कैसे रहेगा मकान में? बिजनेस कैसे करेगा? हमरा जादव है, बिजनेस कैसे करेगा? बिजनेस सब रोक दिया।
क्या हुआ है? क्या हुआ है?
মন্দির ভেঙেছে, সেই মন্দির ভাঙেনি তার লেগে মেরেছে।
আমাদের দোকান বাড়ি সব করে দিয়েছে, কিছু।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.